এখানে দেখতে পাচ্ছেন শিশু বাচ্চা এখানে আছে।
সিরাজগঞ্জের শাহজাদপুরের বাটার মোড়ে মদের দোকান বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল, মানববন্ধন ও সমাবেশ করেছেন পৌর এলাকাসহ তেরোটি ইউনিয়নের শতাধিক মসজিদের মুসল্লি, মাদ্রাসার শিক্ষক ও ছাত্ররা।
মানিকের দোকান সিল তালা হওয়া না পর্যন্ত আমরা এখান থেকে এক পাও সরব না।
আজ শুক্রবার জুমার নামাজের পর বিভিন্ন মসজিদের মুসল্লি ও মাদ্রাসার শিক্ষক ও ছাত্ররা বিক্ষোভ মিছিল নিয়ে শাহজাদপুর উপজেলার পৌর সদরের দারিয়াপুর বাজারের বাটারমোড় এলাকায় সমবেত হন। এখানে মদের দোকান বন্ধের দাবিতে মানববন্ধন করেন। এতে বক্তব্য রাখেন নোকালী ক্যাডেট মাদ্রাসার পরিচালক ও শিক্ষক মাওলানা রাশেদুল হাসান, বাড়াবিল মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা ফুয়াদ হাসান সহ আরও অনেকেই।
আমাদের শাহজাদপুর বাংলাদেশের মধ্যে একটা ঐতিহ্যবাহী উপজেলা, যেটা হলো শাহ মখদুমের পুণ্যভূমি, শাহ হাবিবুল্লাহর পুণ্যভূমি, অসংখ্য অলিয়া উলিয়ার উপজেলা হলো শাহজাদপুর উপজেলা। আমরা ইতিমধ্যে জানতে পারলাম যে মানিক সরকার নামক একজন ব্যক্তি শাহজাদপুরে এই মদের ইন্ধন দিচ্ছে। আজকে আমাদের সকলের পক্ষ থেকে প্রাণের দাবি থাকবে স্থানীয় প্রশাসন, বিশেষ করে আমাদের স্থানীয় এমপি জননেতা জয়ন ইসলাম সাহেব সহ মানিক সরকারকে কারা ইন্ধন দিচ্ছে, কোত্থেকে সাহস মানিক সরকার পাচ্ছে, এটা আমাদের দেখা দরকার। আর সকলে ঐক্যবদ্ধভাবে মদের দোকান কখনো যেন চালু করতে না পারে।
এ সময় বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে একটি প্রভাবশালী চক্র শাহজাদপুর পৌর মার্কেটের একটি দোকানে প্রকাশ্যে মদ বিক্রি করছে। ফলে শাহজাদপুরের অলিতে গলিতে মদের ভয়াবহতা ছড়িয়ে পড়েছে। অনেক মেধাবী সন্তান নেশায় আসক্ত হয়ে পড়ায় ওই পরিবারটি ধ্বংস হয়ে গেছে। তাই তরুণ সমাজকে রক্ষায় জরুরি ভিত্তিতে শাহজাদপুরে মদের দোকান বন্ধের দাবি জানান তারা।
আজকে মদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে এক হয়ে শাহজাদপুরের মাটি থেকে মদ বিক্রি বন্ধ করার জন্য এক হয়ে আজকে সবাই রাস্তায় নেমেছে। এজন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন, এই শাহজাদপুরে দীর্ঘদিন ধরে মদ অবাধে বিক্রি করা হচ্ছে। এই মদের ব্যবসায়ীর নাম হচ্ছে মানিক। এই মানিক সরকার দীর্ঘদিন যাবৎ শাহজাদপুরের মাটিকে কলঙ্কিত করছে, অপবিত্র করছে।
শাহজাদপুর থানার ওসি সবুজ রানা বলেন, মদের দোকান বন্ধে আইনগত ব্যবস্থা নিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে। এছাড়া আমাদের পক্ষ থেকে যে সকল পদক্ষেপ নেওয়া দরকার আমরা নিচ্ছি।
মদের দোকান আছে, এলাকার মুসল্লিরা বা সাধারণ মানুষ চায় না যে লাইসেন্সধারী মদের দোকান থাকুক। তার প্রেক্ষিতে তারা একটা মানববন্ধন করছিল, আমার অফিসার ফোর্স ছিল। এখন তারা মদের দোকানে গিয়ে সামনে গিয়ে একটু তাদের সাদা টাকা বাড়ি দিয়েছে। আমি নিজেই ঘটনাস্থলে এসেছি, আমরা এর পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
Kazi Mim, news desk, Moon Time News.